বল গুড মর্নিং।
গুড মর্নিং। ও বাবা, ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে। যাও ঘরে চলে যাও, যাও, ঘুম পেয়ে গেছে।
পান্টু পান্টু।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল কিন্তু মেঘলা আকাশ, এখন ঠিক ঘড়ি কাটায় 7টা বাজে, আর আকাশটা কিন্তু মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম। দেখো আকাশটা খুব মেঘ করে আছে, যেন মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু প্রচণ্ড গরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে ফ্রেশ হয়ে গেলাম, তারপরে এক গামলি বাসন মেজে নিয়েছি। এই যে এক গামলি বাসন মাজা হয়ে গেছে, আর বাথরুমের জলগুলো ভরেছি। আর এখন আমি করব কাজটা হলো ভাত বসিয়ে দেবো। ভাতটা বসানো হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। এবার চলো ফ্রিজে কি আছে, ফ্রিজ থেকে আনাজ বের করবো। ফ্রিজটা এই যে খুলে নিলাম, দেখি কি আছে। বেগুন, টমেটো, লাউ, যাই হোক লাউটা বের করি। বেগুন কালকের খেয়েছি। আজ হবে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, অনেক দিন পর খাবো, যাই হোক অনেক দিন পর খাবো। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। লাউ তো ফ্রিজ দিয়ে বের করলাম, এবার সবজিগুলো সব কাটতে বসে পড়েছি। আর সকালবেলায় না এই বসে বসে কাটলে যেন ঘুমের ঝিমুনি আসে, শুধু এরকম করি আর এরকম ঘুরি, খুব ঘুম পায়। কিন্তু ঘুম পেলে তো হবে না, তোমাদের দাদাভাই তাড়াতাড়ি কাজে যাবে, 9:30টার মধ্যে আমাকে টিফিন রেডি করতে হবে। তার জন্য একদম সকাল সকালে উঠে গেছি, আগে বাসি কাজ সারা হয়ে যায়, তারপরে সবজি কাটতে বসে গেছি। ওইদিকে ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিই, তারপরে তরকারি তুলে দেবো। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে তোমাদের দাদাভাইয়ের জন্যে একটা এখন খাবে সেই ভাতটা বেড়ে নিয়েছি, আর এটা টিফিনের জন্য রেডি করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ঠিক এইটুখানি ভাত খাবে, এইটুখানি, মানে খাওয়া দাওয়াও গরমে করতে চাইছে না, এমনকি গরম পড়েছে তার মধ্যে খাওয়া দাওয়া এরকম হয়ে যাচ্ছে। তাহলে গরম যদি অত্যাধিক যখন চাপের পড়বে কি হবে ভগবান জানে। যাই হোক, আর এই সব টিফিন কাঠির মধ্যে একদম প্যাক করবো। এই যে পটল আলু হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছি।
দিদা চা বসিয়ে দিয়েছে, আমি আর দিদা এখন খাবো। দিদা কবার চা খাওয়া?
ও গুনা গাঁথা নেই,
3 নম্বর।
3-4 হয়ে যায়।
আর ওইদিকে তোমাদের দাদাভাই এখন কাজে যাবে, বেরিয়ে পড়েছে। কোথায়? এই দেখো ব্যাগটা নিয়ে কোথায় রেখে দিয়েছে। ধরো, ready সেটি, good morning বলো,
Ready steady go, সাবধানে থাকবে। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আর এখন আমি বেরিয়ে পড়েছি ডিউটিতে।
সাবধানে চলে যাও,
পাপা ভালোভাবে থাকবে।
এই আলুটা
বাচ্চারা তো মাটিই খেলে।
এ ভাই
আসি হ্যাঁ।
এসো, সাবধানে যাবে, টাটা। রুটি হয়ে গেছে, আর এখানে দিদার জন্য একটু দুধ গরম করে নিয়েছি। দিদাকে আজকে দুধ আর রুটি খেতে দেবো, চা বাদ, কারণ অলরেডি 3 বার চা খাওয়া হয়ে গেছে দিদা। ও দিদা, রুটিটা কি ধুয়ে দেবো,
না,
এমনি ঝেড়ে দেবো? আর কি হবে আজ রান্না?
এই কলার খোসা
এই দেখো, কালকে তোমাদেরকে শেয়ার করলাম, আজকে কলার খসা রান্না হবে। কি দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে।
বাবা, নিত্য নতুন রান্না সৃষ্টি করতে। পারমিতা খেয়েছিস খোসা?
না।
দিদার পাল্লায় পড়ে সব খেতে হবে।
তোর বোন তো আরো ভালো আছে।
আর এই যে এটা হবে কলা দিয়ে আলু দিয়ে। কি দিয়ে হবে? কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ,
আমরা যতই ভালো রান্না করি না, ওনার মন ভরে না, নিজে করেই খাবে। ঠিক আছে, ওসব বাদ দাও, এখন তাড়াতাড়ি টিফিনটা করো।
কলার খোসা।
ব্লগটা বেশি কন্টিনিউ করা হয়নি, মানে এখানে এতটা পরিমাণে গরম পড়েছে, আর রূপসোনা তো প্রচুর দুষ্টুমি করছে, আমার মাথা ব্যথা পুরো ঘুরছে রোদে রোদে, মানে ও শুধু বাইরে বেরিয়ে যাচ্ছে, দুষ্টুমি করছে, এই করছে, লাস্টে আর ব্লগটা করাই হয়নি। এখানে দেখো কত জামা কাপড় পরে আছে, এখনও গুছায়নি। আমার যা মেলে দিয়েছিলাম ওসব তুলে এনে আমাকে দিয়েছে, আমার শরীরটা ভালো না বলে। এখন পড়তে বসেছি রূপসোনাকে। এই যে ও তো আমি না ওকে না বসালে ও তো পড়তে পারে না, একা একা একদম খুবই ছোটো এখন, ও একা তো পড়তে পারে না, তাই জন্য আমি ওকে জোর করে পড়তে বসালাম। আর তোমরা বন্ধুরা বেশি প্রয়োজন না পড়লে রোদে বেরিয়েও না, দরকার পড়লেই বেরিয়েও। আর রোজ গ্লুকন-ডির জল এইসব খাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। রোদে মানে তোমাদের দাদাভাই তো গাড়িতে ফোন করেছে আমাকে, বলছে গাড়িতে এত গরম বসতে পারছি না, আমরা গাছের তলায় বসে আছি। আর যেহেতু পার্টি যদি এসি চালায়, এবার এসি থেকে যখন উনি বেরিয়ে যান তারপরে যা হয় একমাত্র মানে তোমাদের দাদাভাই বলে আমার কাছে, আমি তো বুঝতে পারি। আর সেদিনকার আমার শ্বশুরমশাই গাড়ি করে আমি গেলাম, তো সেদিনকার আমি নিজেই বুঝতে পারি যে কেমন উৎকণ্ঠি ফিল হয়।
তরমুজে বাটি, তরমুজে বাটি কি বলো তো?
ওয়াটারমেলন কে দিয়েছে তোমাকে এটা?
ওয়াটারমেলন। স্বামী দিচ্ছে।
তুমি খাবে এখন?
হ্যাঁ।
না, আমাকে দিয়ে দাও।
না।
কেন?
খাবো।
না না, আমাকে দিয়ে দাও।
আমি খাবো।
আমি কি কেটে দেবো তোমাকে তরমুজটা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তা কই, আমাকে তো তুমি বলছো না।
কোথায় ওটা?
কিটা?
ওই ছুরিটা।
ছুরিটা?
হ্যাঁ।
এইদিকে তাকাও তাকাও, তরমুজ ইংরাজিটা আরেকবার বলো।
ওর মধ্যে পাই আছে।
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
তরমুজ ইংরাজি কি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
হ্যাঁ।
কি পারছো তুমি?
আমি তো এখন আমি ছুরি পাচ্ছি।
ও বাবা, তুমি তো বড় হয়ে গেছো।
আমি তো এখন
দাঁড়াও, কোথায় গেছো?
আরে আসছি তো।
কি? এ বাবা, পাকা পুড়ে যাবে, পাকা পুড়ে যাবে।
না, এটা একটু ধরো, আমি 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 ধরতে পেরে আসছি।
না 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 না, আমি পেরে দিচ্ছি, তুমি এখানে আসো।
আছে মরে আছে।
তাহলে পেরে দাও তুমি।
কি
তাহলে তুমি পেরে দাও ওই ছুরিটা।
কি পেরে দেবো? ছুরিটা?
হ্যাঁ, পেরে দাও না।
তোমার আনন্দ হচ্ছে কতটা একটু দেখি, নেচে দেখাও দেখি। কি বলবি তো, একা একা শুধু নাচতে হয় বলো?
আমি আমার আমি স্বামী আমাকে আমার জন্ম চলছে।
হ্যাঁ,
পেরে দাও।
তরমুজ খাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদম রান্না বান্না হচ্ছে, এখন মাছের ঝাল হবে। আর এইদিকে রূপুসোনা কি ড্যান্স করছো?
এখন আমি কাজ করি
নুড়ে।
লুঙ্গি ড্যান্স?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন লুঙ্গি
কই দেখি, করো দেখি।
এখন এটা খুলে যাবে তাহলে।
হ্যাঁ, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
হ্যাঁ,
এই নুড়ি কর,
দেখো বুড়িমা কেমন গরম পড়েছে।
সামনে পিঠে কর। ও গরমে তো মরতে ইচ্ছে,
হ্যাঁ, কি হচ্ছে?
মরে যেতে ইচ্ছা হচ্ছে, এত গরম।
এ বাবা, এ কথা বলতে নেই গরমে, সবে তো শুরু, সবে চৈত্র মাসের ফিলিংস দিচ্ছে। বন্ধুরা, এখানে পুরো গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। আর এখানে ডগিদের জন্য ভাত নিয়ে নিয়েছি, একটু ডগিদের দিয়ে দিই গিয়ে। আর এখনও তোমাদের দাদাভাই আসেনি, প্রচুর অন্ধকার। দিয়ে দিই। আয় আয় আয়, তাড়াতাড়ি আসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, যাও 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 যাও, খেয়ে নাও।
আর আমার ভাতটা দেওয়া হয়ে গেছে, থালাটা এবার ঘরে নিয়ে যায়। আমি এখন দাদা ভাইয়ের অপেক্ষা করে করে লাস্টে আমি খেয়ে নিলাম। আর এখানে যেই জুতোগুলো আছে এখন এখানে কারি করে রাখতে হবে, কারণ তোমাদের দাদাভাই এসে স্কুটি ঢোকাবে। জুতোগুলো ঢাকা পড়ে গেলে আমরা এবার বাথরুমে গেলে অসুবিধা হয়, সেই কারণে একটা দায়িত্ব এইগুলো পালন করে তারপরে আমাকে শুতে হবে। আর তারপরে আরেকটা কাজ হলো এই বিছানাটা এখন আমাকে ঝাড়তে হবে। তোমাদের দাদাভাই রোজ বিছানাটা ঝাড়ে রাত্রে করে, কিন্তু আজকে এখনও এসে পৌঁছায়নি, তাহলে আমাকে করতে হবে। তাই জন্য সবার প্রথমে আগে বিছানাটা ঝেড়ে নেবো, তারপরে জুতোগুলো সাইড করবো, তারপরে মুখ হাত পা ধুয়ে তারপরে আমি শোবো। কিন্তু শুয়েও শান্তি নেই, তোমাদের দাদাভাই আসবে, ভাত দেবো, তারপরে ঘুমাবো। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বাড়ালাম না, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night. আর সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।